Hello everyone, welcome back to our channel. তো এটা যেটা তোমরা দেখেছো আর কি থাম্বনেলে, যে এই ভিডিওটা হতে চলেছে টোটালি একটা ব্যাগ আনপ্যাকিং ভিডিও। তো পুরীর যে vlog একদম শুরুতে আমি করেছিলাম হচ্ছে ব্যাগ প্যাকিং ভিডিও, তো ভাবলাম যে ব্যাগ আনপ্যাকিং ভিডিও একটা করা যাক। তো এই ভিডিওটাতে রয়েছে আর কি যেই জিনিসগুলো আমরা আর কি পুরীতে কেনাকাটা করেছি সবার জন্য আর নিজেদের জন্য, সেইগুলোই আর কি শেয়ার করবো তোমাদের সাথে। তো এই জিনিসগুলো যে আমরা ওখান থেকে কেনাকাটা করে ব্যাগের মধ্যে ঢুকিয়েছি, আমরা কিন্তু সেকেন্ড টাইম আর দেখিনি, মানে ওইখান থেকে যে কিনে মানে দেখে কিনেছি, ঢুকিয়েছি, দেন নিয়ে চলে এসেছি। কালকে আমরা কিন্তু সকালে ফিরেছি আর আজকে আমি ভিডিওটা করছি, মানে এখনও মানে অনেকটা আগেই কিন্তু এগুলো শ্যুট করে ফেলছি, কারণ সবাইকে দিতে হবে প্রসাদ তোসাদ সমস্ত জিনিসগুলো, যে মানে যাদের জন্য যেইগুলো কেনা হয়েছে আর কি তাদেরকে দিয়ে দিতে হবে। তো মা বললো যে এই ভিডিওটা করে নে, নাহলে কিন্তু দিয়ে দিলে আর পাবি না। তো ভাবলাম যে ঠিক আছে ভিডিওটা করে নিই। তো এই ভিডিওটা কিন্তু একদম শেষে আপলোড হবে আর কি, যেমনটা তোমরা দেখছো। তো চলো একে একে আমি সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো যে কী কী কিনেছি, কার জন্য কিনেছি, আর কোনটার কী দাম নিয়েছে বা কীরকম মানে আমাদের মানে লেগেছে আর কি, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা মানে বক বক না করে ভিডিওটা এখন শুরু করা যাক। তোমরা যেমনটা দেখছো যে পাশে কিন্তু আমি রেখে ফেলেছি সমস্ত জিনিসগুলো, মানে আমি মানে বের করে যে রেখেছিলাম সেগুলোই আর কি নিয়ে চলে এসেছি। আমি দেখিও নি খুলে যে কী আছে এর মধ্যে, আদৌ কেনাকাটা জিনিসগুলোই রয়েছে নাকি এক্সট্রা কোনো কিছু ঢুকে গেছে। তো চলো আমিও দেখবো, তোমাদের সাথে চলো শেয়ার করি। তো প্রথমে আমি ওপেন করবো হচ্ছে এই ব্যাগটা। এই ব্যাগটাও কিন্তু আমি পুরী থেকে মানে আমরা পুরী থেকেই কিনেছিলাম আর কি, যেমনটা তোমরা দেখছো যে প্রচুর কিন্তু পুরীতে এই ব্যাগগুলো পাওয়া যায়। আর এই ব্যাগগুলো মানে দাম বলছিলো ওই দেড়শো কি একশো কুড়ি টাকার মতো বলছিলো, বাট বার্গেনিং করে এটা একশো টাকায় পাওয়া গেছে। আর জানো তো সমস্ত জিনিস কিন্তু সব দোকানে সমান নয়, কেউ বেশি বলছে কেউ কম বলছে, আবার বার্গেনিং করলে কিন্তু অনেকটা কমে যাচ্ছে। তো তোমরা যারা পুরী গেছো তারা হয়তো জানবে, আর যারা যাওনি এরকম একটু বার্গেনিং করে নিও, নাহলে অনেকগুলো দোকান ঘুরে তারপরে কিন্তু নিও, নাহলে কিন্তু ঠকে যেতে পারো, কারণ সবাই সমান দাম একেবারেই বলে না। তো চলো প্রথম ঝোলাটা কিন্তু ওপেন করে দেখি যে কি কি আছে এর মধ্যে। তো প্রথমে কিন্তু বেরিয়ে গেছে হচ্ছে পুরীর মহাপ্রসাদ। আর এই ডালিটা আর কি আলাদা করে কেনা হয়েছিল, কারণ সবাইকে প্রসাদ দেওয়ার ওইটার মধ্যে দেওয়া সম্ভব নয়, এতজন আছে আর কি। তো এটা আর কি আলাদা করে কেনা হয়েছিল। আর এটা কিন্তু দাম নিয়েছিল পঞ্চাশ টাকা, মানে একশো টাকা পঞ্চাশ টাকা প্রচুর ছিল, তো আমরা পঞ্চাশ টাকাটাই নিয়েছিলাম। তো চলো এগুলো প্রসাদগুলো আগে ঢুকিয়ে দিই, তারপর বাকিটা দেখাচ্ছি। তো তারপর বেরোচ্ছে হচ্ছে আরেকটা প্লাস্টিক। তো এর মধ্যে চলো কি কি আছে দেখে নিই।
ও আচ্ছা, এইগুলোর মধ্যে মানে এটার মধ্যে আর কি একটা রয়েছে চাদর, যেটা একশো টাকা দেড়শো টাকা সেল ছিল। তো এটা মা নিয়েছিল হচ্ছে পিসির জন্য, মেজো পিসির জন্য। তো এই যে কিছুটা এরকম টাইপের রয়েছে, খুব একটা মোটা নয়, খুব একটা পাতলাও নয়, মানে মিডিয়াম একটা রয়েছে। আর একশো টাকা নিয়েছিল এই চাদরটা, মানে সেল ছিল ওখানে আর কি, মানে ঝুলানো ছিল, আমরা তো পছন্দ করে আর কি নিয়েছি। তো এইরকম কিছুটা দেখতে, খুলে আর দেখাচ্ছি না তোমাদের, কারণ প্রচুর কিন্তু কেনাকাটা করেছি। তারপর রয়েছে হচ্ছে একটা নামাবলি, যেটা মানে লক্ষ্মী ঠাকুরের হাঁড়ির জন্য, মানে ঢাকা দেওয়া কিছু একটার জন্য নিয়েছিল আর কি। তো এই যে নামাবলি, এটাও আর খুলে দেখাচ্ছি না। দেন রয়েছে আর কি দুটো জামা। আচ্ছা এই যে একই রকম কিন্তু দুটো জামা, একটা আমার দাদার মেয়ের জন্য নেওয়া হয়েছিল আর একটা দিদির মেয়ের জন্য নেওয়া হয়েছিল। তো দুটোই কিন্তু সেম, বাট কালারটা একটু আলাদা। এই যে, তো চলো এরপর নেক্সট পলিথিনটা মানে প্যাকেটটা আর কি খোলা যাক। তো তারপরে রয়েছে হচ্ছে এই একটা জামা। তো এটা নিয়ে মানে মা নিয়েছিল যে আমার ছোটো মামার জন্য। এটা হচ্ছে একটা মানে জয় শ্রীরাম, তো পুরী গেছিলাম বাট রাম ঠিক আছে হয়ে যায়। তো এটাও এই যে মানে একটা কুর্তা স্টাইলের জামা এরকম। তারপরে রয়েছে হচ্ছে ও আরেকটা প্রসাদ রয়েছে, এটাও দিয়েছিল হচ্ছে ভুবনেশ্বর থেকে। তো এটাও আমি আলাদা করে রেখে দিই সাইড করে। তারপর এটা এটা পরে খুলছি, প্যাকেটিং করা আছে অনেকটা। তো তারপরে বেরিয়ে গেছে আরও দুটো জামা। এই দুটো জামা কিন্তু আমার আর মায়ের জন্য। তো এইটাও যেটা আমরা মানে দোকানে খুলে দেখিয়েছি, আর আমরা এসে মানে আর মানে রুমে গিয়েও কিন্তু আমরা খুলে দেখিনি যে কীরকম রয়েছে। তো আমরা ওই যে কিনেছি আর প্যাক করে নিয়ে চলে এসেছি। তো এটা আমি দেখি, দাঁড়া খুলে দেখি। তো এটা কিন্তু দুটোই রয়েছে কাপ্তান কুর্তি, মানে একটা রয়েছে শর্ট কুর্তি, এটা হচ্ছে আমার, এটা আমার জন্য। দামটা আমার ঠিক একেবারেই মনে নেই, বাট কোয়ালিটি মানে ফেব্রিকটা খুবই ভালো একটা, দেখতেও খুব সুন্দর মিষ্টি। তো এই যে তোমরা কিন্তু এরকম পুরী গেলে প্রচুর কিছু দেখতে পাবে। আর এটা রয়েছে আমার মায়ের, তো এটাও কিন্তু কাপ্তান রয়েছে, বাট এটা লংয়ের মধ্যে রয়েছে। মানে আমারটা যেমন শর্ট, এটা মায়েরটা কিন্তু একটু লং, বাট এটাও কিন্তু সাদার মধ্যে রয়েছে আর দেখতে কিন্তু খুব সুন্দর, আর কোয়ালিটিটাও পুরো ফাটাফাটি। এই যে, তো চলো এগুলো তো হলো জামা কাপড়। তারপরে কি কি রয়েছে চলো দেখে নিই। তো এখানে রয়েছে একটা থালা, মানে থালা না কি বলে আমি জানি না। তো এই যে পুরীর আর কি ছবি দেওয়া রয়েছে, জগন্নাথ বলরাম সুভদ্রা। তো এইরকম একটা থালা নিয়েছে। আর এখানে রয়েছে হচ্ছে পলতে, ঠিক আছে। তো এগুলো পুরীর আর কি স্পেশাল পলতে, যেগুলো আমাদেরকে মানে আনতেও বলেছিল, আবার মা নিজের জন্যও নিয়েছে আর কি। তো এটার জিনিসটা আমি তোমাদেরকে দেখাতে চাই যে এটা কিন্তু একটু আলাদা রকমের হয়। তো দাঁড়া আমি খুলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই পলতেগুলো কিছুটা একটু অন্যরকম দেখতে, মানে নর্মাল যে আমাদের এই সাইডে পাওয়া যায় সেরকম না।
তো এগুলো দেখতেই পাচ্ছ তোমরা যে এরকম প্যাঁচানো প্যাঁচানো রয়েছে, মানে একটা খুললে কিন্তু একটার থেকে দুটো বলতে বেরোবে। তো এগুলো একজন কাকিমা আনতে বলেছিল, তো মা নিজের জন্য নিয়ে এসেছে। তো অনেকগুলো হয়েছে আর কি। আর এগুলো পিস হিসেবে কিনলে মানে কিনলে দশ টাকা করে পড়ছিলো, বাট যদি মানে যদি ধরো অনেকগুলো নাও তাহলে কিন্তু পঞ্চাশ টাকায়, মানে যেমন আমরা পেয়েছি আর কি, পঞ্চাশ টাকায় আমাদেরকে আট পিস করে দিয়েছে। আট পিস বলতে এরকম মানে একটা লট করে আট পিস, এই এক দুই এরকমভাবে আট পিস দিয়েছে। তো অনেকগুলো কিনে ফেলেছে আর কি, মানে সস্তায় বেড়ে যা হয় আর কি। তো প্রচুর দেখতেই পাচ্ছ। তো তারপরে যেটা রয়েছে এলাচ, এলাচ এটা কিন্তু নিয়েছিল হচ্ছে ওই ধবলগিরি থেকে আর কি। ওখানে মানে এলাচ, তারপর কাজু টাজু অনেক কিছু ছিল আর কি। তো এলাচ নিয়েছে, আর বাকিগুলো হয়তো অন্য প্যাকেটে রয়েছে। আর এই জিনিসটা চলো দেখি যে এইটার মধ্যে কি আছে। আচ্ছা, এটার মধ্যে রয়েছে হচ্ছে শঙ্খ, যেটা মা পুরী বিচে কিনেছিল আর কি। তো এই যে কিছুটা এরকম দেখতে, আর এটার দাম ওই একশো টাকা কি নব্বই টাকার মতো নিয়েছিল। তো বেশ ভালোই, মানে আওয়াজটা বেশ মানে খুব একটা জোর দিতে হয় না, একটু বাজছিল আর কি। এই ব্যাগে তো আর কিছু নেই, পুরোপুরি ফাঁকা দেখতেই পাচ্ছ। তো এই ব্যাগটাও তোমাদেরকে প্রথমেই দেখালাম যে এটাও কেনা হয়েছিল। তো সাইডে দুটো মালা রেখেছিলাম দেখানোর জন্য, বাট ভুলেই গেছি। তো এই দুটো মালা আর কি নেওয়া হয়েছিল, মানে এই মালাটা আমাকে একজন মানে দিয়েছিল আর কি, একজন কাকিমা। তো এই মালাটা আমাকে দিয়েছিল ওখানে কিনে। আর এটা নিয়েছে হচ্ছে আমাদের বাড়িতে যিনি কাজ করেন আর কি, তো তার নাতনি আছে, তো তার জন্য আর কি এই মালাটা মা নিয়েছিল। আর আমি কিন্তু তিনটে ঝিনুক কুড়িয়ে পেয়েছি। তো বড় বড় আমার নেওয়ার ইচ্ছে ছিল, বাট আমি একদমই পাইনি। তো এই যে ছোটো ছোটো তিনটে ঝিনুক পাওয়া মানে পেয়েছি আর কি ওই বিচের মধ্যেই। অনেক খুঁজে খুঁজে কিন্তু আমি দেখে দেখেই যাচ্ছিলাম যে কোথায় ঝিনুক পাওয়া যায়, তো আমি তিনটে কুড়িয়ে পেয়েছি। তো তারপরে চলো নেক্সট প্যাকেটটা দেখা যাক যে কী কী বেরোয় এটাতে। তো প্রথমে বেরিয়েছে হচ্ছে একটা পাঁপড়, যেটা আমি ধবলগিরিতে কিনেছিলাম। পাঁপড় প্রচুর ভ্যারাইটিস রকমের পাঁপড় ছিল, তো আমি এটাই নিয়েছিলাম। তারপরে বেরিয়েছে হচ্ছে চাবির রিং, যেটা আমার মানে একটা ভাই আর দুটো দাদার জন্য, মা বাড়ি দুটো দাদা আর একটা ভাই, তাদের জন্য আর কি মা নিয়েছে। তো জগন্নাথের এই যে কি বলবো এটা, মানে জগন্নাথের ছবি দেওয়া এরকম আর কি দেখতে। ওই কোনারকের ওইখানে কিনেছিলাম এই দুটো কানের। আর কানের নিয়ে যে কি সমস্যা, মানে কান কেটে যাওয়া, যেটা আমি vlog তোমাদেরকে বলেছি, এখনও মানে যেহেতু কাল আমরা ফিরেছি, মানে এই ভিডিওটা আমি আগে করছি, তাই কানের অবস্থা আমার দেখতেই পাচ্ছ। কোনো রকম আমি জাস্ট কানেরটা পরে নিয়েছি, কারণ আমার ভয় লাগছে যদি কান আমার বুজে যায় তো সর্বনাশ। তো তারপরে নিয়েছিলাম হচ্ছে এই ব্যাগটা। তো এই ব্যাগটা কেনার জন্য আমি যে কতগুলো দোকান ঘুরেছি, মানে অসংখ্য দোকান আমি ঘুরে ফেলেছি। আর এই ব্যাগটা কিনেছিলাম হচ্ছে ওই কোনারকের ওখানে, মানে প্রচুর বাজার বসেছিল ওখানে। আর প্রায় জিনিস দেখছি ওই ব্যাগ, সানগ্লাস আর এই রকম জিনিসপত্রের বেশি, মানে জিনিসপত্রের দোকান আর কি বেশি। আর এই ব্যাগটা মানে এই ব্যাগগুলো আর কি এত ট্রেন্ডিং চলছে যে আমি মানে মানে কেনার আমার এতটা ইচ্ছে ছিল, আবার এত দাম বলছিল সবখানে, কেউ বলছিল দুশো দশ, কেউ বলছিল আড়াইশো, কেউ আবার সাড়ে তিনশো, ঠিক আছে। বাট এটা আমি পেয়ে গেছি মাত্র একশো চল্লিশ টাকায়। জানি না বেশি নিয়েছে না কম নিয়েছে, বাট আমার এত পছন্দ হয়ে গেলো যে মানে হয়ে গেছিলো আর কি, যে আমি কিনেই ফেলেছি। তো এটা কিন্তু কিছুটা এরকম দেখতে, এই যে সামনের থেকে আবার দেখিয়ে দিলাম। তোমরা জানো যে কতটা ট্রেন্ডিং, বাট এটা খুব একটা ফেন্সি টাইপের ব্যাগ, আর সামনেটা এরকম বো ডিজাইনটা রয়েছে বলে আমার আরোই পছন্দ হয়ে গেছিলো। অনেকগুলো কালার ছিল, বাট মা বললো এই কালারটা নিতে। আর স্পেস খুব একটা বেশি নেই, বাট খুব ভালো, মানে কোয়ালিটিটা খুব ভালো দেখতে আর কি। তো এই যে নিয়েছি, তো এই প্যাকেটটাও আর কি কমপ্লিট দেখানো। তো চলো এরপর নেক্সট প্যাকেটটা ওপেন করা যাক। তো প্রথমে রয়েছে হচ্ছে একটা প্যাকেট, তো এটার মধ্যে কি কি রয়েছে চলো দেখি। আচ্ছা, এটার মধ্যে কিন্তু আমার মামা বাড়ির একজন দাদা আর কি এরকম ফোনের স্ট্যান্ডগুলো আনতে বলেছিল দুটো, তো সেটাই আর কি কিনেছিলাম। তো চলো স্ট্যান্ডটা কীরকম সেটা তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো এই যে এটা হচ্ছে দুটো আর কি ফোন হোল্ডার, মানে দুটো ফোন থাকবে, আর এখানে থাকবে হচ্ছে মানে কি মানে চাবি ঝোলানোর জন্য আর কি আলাদা করে করা আছে, আর লেখা আছে হচ্ছে I love family. তো এটা দুটো কিনেছিলাম আর কি, মানে দুটোর বলেছিল দুটো আনতে, তো দুটো এনেছিলাম। আর একটা আমি নিয়েছিলাম হচ্ছে কাঠের চিরুন। তো এইগুলো না অনলাইন টনলাইন আমি প্রচুর দেখেছি, অনেক দাম, বাট এটা কিন্তু আমি তিরিশ টাকায় পেয়েছি, মানে পঞ্চাশ টাকা বলছিল, আর এই দুটোর সাথে নিয়েছিলাম বলে একটু কমিয়ে দিয়েছিলো দামটা, তিরিশ টাকা নিয়েছিলো, বাট বেশি নিয়েছে না কম নিয়েছে আমি জানি না। বাট আমার কাঠের চিরুন বলে মানে খুব মানে চুলের জন্য আর কি ভালো, তো তা ভাবলাম যে একটা নিয়ে নিই, সস্তায় পাচ্ছি, কারণ অনলাইনে প্রচুর দাম বলে। তারপরে কি রয়েছে চলো দেখি। তো এইখানে একটা আমি সানগ্লাস কিনেছিলাম কোনারকে। তো এই যে বললাম সানগ্লাস আর ব্যাগের দোকান প্রচুর, মানে এত ভ্যারাইটিস রকমের ব্যাগ আর সানগ্লাস, মানে ধারণা করতে পারবে না তোমরা যারা গেছো তারাই একমাত্র জানো। তা আমি প্রচুর মানে সানগ্লাস দেখে না আমার ধাঁধা লেগে গেছিলো যে খুব ভালো লাগছিলো বলে আমি একটা নিয়ে নিয়েছি। তো এইরকম আর কি দেখতে কিছুটা পিঙ্ক কালারের মধ্যে আছে, খুব মানে দেখতে ভালো লাগছিলো বলে আমি নিয়ে নিয়েছি এই যে। আর এই জিনিসটা ভেঙে যাবে বলে আমি একটা আলাদা করে মানে খাপ নিয়ে গেছিলাম আমার এ মানে পাওয়ারের চশমা রাখার জন্য, তো সেটাতে করেই আমি আর কি নিয়ে চলে এসেছি। তো এই যে গেল। তারপরে এটা বাবা কিনেছিল হচ্ছে বাদাম, তো এটার মধ্যে আর কি ঢুকে গেছে। তো এটার মধ্যে কি আছে দেখি চলো। আচ্ছা, এটার মধ্যে রয়েছে হচ্ছে একটা জগন্নাথের ব্যাগ, যেটা আমার একটা মামা বাড়ির বোন হয়, তো তার জন্য আর কি মা কিনেছিল। তো এই যে খুব সিম্পল একটা মানে টাইপের একটা সাইড ব্যাগের মধ্যে রয়েছে। তো এই যে হলো। তারপরে আচ্ছা, এইগুলো আমরা কিনেছিলাম হচ্ছে কোনারকে। তো এটা খাবার জিনিসের মধ্যে রয়েছে। একটা রয়েছে হচ্ছে মানে ঝাল মটর, যেটাকে বলে ঝাল সবুজ মটর ওটা, আর একটা রয়েছে হচ্ছে ঝুরি ভাজা। তো এগুলো কুড়ি টাকা করে প্যাকেট নিয়েছিল, মানে অবশ্যই বেশি, মানে এটা বেশি না লাগলেও এটা আবার বেশি লেগেছে দামটা, বাট এক প্যাকেট নিয়ে নিয়েছি। তো এই যে গেল। তারপরে আচ্ছা, তারপরে রয়েছে কতগুলো অ্যালুমিনিয়ামের জিনিস। এইগুলো মা আর কি দেওয়ার জন্য কিনেছে, মানে কাকে কাকে দেবে আমি জানি না, বাট মা ছ পিস কিনেছে। তো চলো খুলে দেখায় যে এটা কীরকম। এটা কিন্তু পুরী থেকেই নিয়েছিল। পুরীতে বলে নাকি এরকম অ্যালুমিনিয়ামের জিনিস আর কি একটু বিখ্যাত টাইপের, মানে খাজা, অবশ্যই খাজার ব্যাপারটা তো বলতেই ভুলে গেছি। পাঁচ কেজি খাজা আমরা নিয়ে এসেছি। মানে আমার পুরীর খাজা এত ভালো লাগে যে কি বলবো, মানে খুব ভালো লাগে আমার। তো এই যে পোয়াটা হচ্ছে এরকম টাইপের কিছুটা দেখতে, এই যে পুরীর যে ডিজাইনটা হয় আর কি, এরকম গোল গোল আর এরকম দেখতে। তো এটা ছ পিস আর কি নিয়ে এসেছিলো। তো এই প্যাকেটটাও কিন্তু শেষ, আর কিছু নেই এর মধ্যে, আর কিছু নেই। তো চলো এরপর নেক্সট প্যাকেটটা খোলা যাক আর কি। তো নেক্সট প্যাকেট আর নেই, বাট এই একটা রয়েছে, এটা হচ্ছে একটা অ্যালুমিনিয়ামের হাঁড়ি। তো এর ভেতরেও কিন্তু প্রচুর জিনিস রয়েছে। এই যে এটাও কিন্তু পুরীর মধ্যে, পুরীতেই কিনেছিল আর কি। আর এই হাঁড়িটা মানে অনেক কিছু নেওয়া হয়েছিল বলে এই হাঁড়িটার সাথে এই ঢাকনাটা আর কি ফ্রি দিয়ে দিয়েছে। তো ফ্রি বলা ভুল, দশ টাকা নিয়েছিল আর কি। আর দামগুলো কিন্তু সব কিছু আমার ঘেটে গেছে, মানে কোনটার কি দাম নিয়েছিল অত মনে নেই। তো এই যে প্রথমে বেরিয়ে গেছে হচ্ছে মা লক্ষ্মীর এই যে ঝিনুক আর কড়ি, তারপরে এই যে শঙ্খ টঙ্খ অনেক কিছু রয়েছে। চলো একবার খুলে দেখি। মা লক্ষ্মীর জন্য আলাদা করে কিনেছিল আর কি, মানে আমাদের দেওয়ার নিয়ম রয়েছে আর কি মা লক্ষ্মীর হাঁড়িতে। তো এই যে এর মধ্যে কিন্তু প্রচুর কিছু নিয়েছিল। আর এই দেখো বড় একটা ঝিনুক কিনেছিল। তো এগুলো কিন্তু কেনাকাটা হয়েছে পুরোটাই মা লক্ষ্মীর জন্য। তো তারপরে এর মধ্যে রয়েছে হচ্ছে, আচ্ছা এই একটা সুন্দর জিনিস আমি কিনেছিলাম। তো এটার দামটা একটু বেশি নিয়ে নিয়েছিল, বাট আমার এত পছন্দ হয়েছিল যে আমি নিয়েই ফেলেছি। তো এটা কিন্তু খুব একটা কাজের জিনিস। আচ্ছা প্রথমে গেস করো তুমি যেটা কি হতে পারে, কি পারলে গেস করতে? চলো আমি দেখিয়ে দিই। তো এটা হচ্ছে একটা মিরর, ঠিক আছে? তো এই যে মিরর, আর এটা সুন্দর যেটা জিনিস সেটা হচ্ছে এটা কিন্তু চিরুন হয়ে যায়, মানে কম হয়ে যায় আর কি। তো বেশ এটা ভালো, মানে খুব মানে হ্যান্ডি জিনিসটা, মানে কোথাও গেলে ব্যাগে ট্যাগে শর্ট করে ঢুকে যাবে আর কি। এখানে রয়েছে মিরর, আর এখানে রয়েছে হচ্ছে কোম। তো আমি ওখানে আর কি মানে আমার পছন্দ হয়ে গেছে জিনিসটা। আমিও কিন্তু অনেকদিন আগে একজনকার ভিডিওতে দেখেছিলাম, তো এটা দেখে আমার এত ভালো লেগেছিলো যে কিন্তু কোথাও পাইনি আর কি, বাট এটা এখন পেলাম, আমি আর ছাড়তে চাইনি, আমি কিনেই ফেলেছি। তো এটার দাম নিয়েছিল পঞ্চাশ টাকা, দামটা অবশ্যই একটু বেশি নিয়েছে, বাট আমার এত পছন্দ হয়ে গেছিলো যে আমি কিনেই ফেলেছি। ও আচ্ছা, মা একটা কিনেছিল হচ্ছে ঘট, মানে পিতলের, বা পিতল না কাঁসা আমি জানি না, মানে এই যে একটা ঘট রয়েছে। তো তারপর রয়েছে হচ্ছে, আচ্ছা এটা বের করি, আচ্ছা এই যে হাঁড়িটা দেখে নিলে, মানে এই যে হাঁড়ি আর এটার সাথে মানে ঢাকনা, মানে পোয়া হাঁড়ি আর এগুলো একসাথে কেনা হয়েছিল বলে অনেকটা কিন্তু কম নিয়েছিল দামটা। এর মধ্যেও আবার রয়েছে কিন্তু প্রচুর জিনিসপত্র রয়েছে। তো একে একে চলো বের করি। তো প্রথমে রয়েছে একটা চাবি রিং, যেটা আমার একটা মানে কাকার ছেলের জন্য নিয়েছিলাম আর কি। তো এই যে গেল। আর মা নিয়েছে হচ্ছে এই হারটা। তো এই হারগুলো তো পুরীতে যে কতটা মানে ভাইরাল, মানে ভাইরাল বলা ভুল, যে কতটা মানে চলতি এইসব জিনিসের হার, ঝিনুকের মালা মানে পুঁথির মালা প্রচুর আর কি পাওয়া যায়। তো এই যে মালাটা, এটার সামনে একটা পদ্ম মানে লকেট রয়েছে আর কি, আর এরকম সাথে দুটো কানের দিয়েছে। কানেরটা আমার বেশি ভালো লেগেছে মালাটা। এনেছিলাম হচ্ছে এই একটা ম্যাগনেট, যেটা আমি ফ্রিজের মধ্যে রাখবো। তো আমি অযোধ্যা থেকেও একটা এনেছিলাম রামচন্দ্রের, আর এটা আমি পুরী থেকে আনলাম। আর বেনারসের তো পাইনি, নাহলে আরেকটাও আনতাম। তো তারপরে রয়েছে হচ্ছে ইয়াররিংস, যেগুলো তিরিশ টাকা করে ওখানে বিক্রি করছিল। এমনিতে মেলাতে টেলাতে গেলে কিন্তু আগে তিরিশ টাকা হলেও এখন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে দিয়েছে, এবার ওখানে দেখলাম যে তিরিশ টাকার পাওয়া যাচ্ছে। তো এই যে একই রকম আমি তিনটে নিয়েছি।
একই রকম তিনটে নিয়েছি, কারণ একটা হচ্ছে আমার আর একটা হচ্ছে আমার দুটো বৌদির আর একটা হচ্ছে আমার মা বাড়ির বোনের জন্য আর কি। এই যে দেন মা নিয়েছে হচ্ছে একজোড়া শাখা, যেহেতু মানে পুরীতে প্রচুর আর কি শাখা মানে বিখ্যাত, তো এই যে একশো টাকা করে শাখা নিয়েছিল আর কি। এগুলো বলছে তো অরিজিনাল, বাট জানি না অরিজিনাল কিনা, একশো টাকায় দাম নিয়েছিল। আর আরেকটা মানে ম্যাগনেট রয়েছে যেটা একটা পিসিকে দেবে বলে নিয়েছিল আর কি। তারপরে এটাতে রয়েছে হচ্ছে একটা প্রদীপ, এই যে প্রদীপের ডিজাইনটা বেশ ভালো, তো মা হয়তো এটা ঠাকুর ঘরে দেওয়ার জন্য আর কি এনেছে। তো এই যে এগুলো হয়ে গেল। তো আর কিছু আছে, ও আচ্ছা এই জিনিসটা রয়েছে। তো এটা হচ্ছে একটা বসার মাদুর, এই যে অনেকটা বড়, অনেকটা বড়, এই যে অনেকটা বড়। তো এটা আশি মানে একশো একশো কুড়ি টাকা দাম বলছিল, আবার কোথাও একশো টাকা বলছিল, বাট আশি টাকা এটা আমরা বার্গেনিং করে কিনেছি। আর এটা নিয়েছিলাম হচ্ছে কোনারকে সূর্য মন্দিরে। তো চলো আর কিছু সেরকম শেয়ার করার নেই, তোমরা যেমনটা দেখলে আমরা প্রচুর কিছু কেনাকাটা করে ফেলেছি। আর যদি ব্যাগের মধ্যে কিছু ঢুকে থাকে তো আমরা জানি না। আর এই যে এই জিনিসটা, এই জিনিসটা কিনেছিলাম হচ্ছে মন্দিরের ভেতরে, এটা হচ্ছে হনুমানের, হনুমানজির একটা তাগা, যেটা মানে ওই জগন্নাথ মন্দিরে প্রবেশ করার পর আর কি, এটা দশ টাকা করে আর কি বলছিল মানে নিতে, তো এটা নিয়েছিলাম আর কি। তো আর তেমন কিছু কেনাকাটা একেবারেই করিনি, সমস্তটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম, মানে সবাইকে মানে দেওয়ার জন্য বা নিজেদের জন্য যা যা কিনেছি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো, আর একটু মানে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুবই শীঘ্রই, বাই।